হ্যালো বন্ধুরা, আমি পাপিয়া নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো আমি রেডি হয়ে গেছি, কোথায় যাব সেটাই তোমাদেরকে শেয়ার করব। এই রেডি হয়ে বসে গেছি। আমাদের যে এখানে বৈশাখী গাজন উৎসব হয়েছিল তোমাদেরকে আপডেট দিয়েছিলাম, আজকে তার খাওয়ানো হবে, তাই আমরা যাব সবাই। আমার যা আমার ননদ টনদ সবাই আমরা এই যে বেরিয়ে বসে আছি, তাই তোমাদেরকে একটু শেয়ার না করে পাচ্ছি না, কেন সব কিছু দেখিয়েছি আর এইটুকুটা কেনই দেখাবো না। দেখো এই চলে এসেছি। এই দেখো সবাই খেতে বসেছে। আটটা থেকে পঙ্গত দেওয়া হয়ে গেছে। এই পঙ্গতটা উঠলে আমরা বসবো। এই আমরা বসে গেছি। আমি এবার চারপাশটা দেখাচ্ছি। আর মেনু হয়েছে আমাদের ভাত, ডাল, আলু ভাজা, আর কুমড়ার তরকারি, পটলের তরকারি, মাছের ঝাল, পায়েস, চাটনি, পাঁপড় আর মিষ্টি। আর এটাই আমাদের মেনু। আর এই দেখো এই যে সকলেই বসে গেছে, খুবই আনন্দ হয়। এই প্রত্যেক বছরই কিন্তু প্রচুর জন খায় এখানে, প্রচুরভাবে খুব ভালোভাবেই খাওয়ানো হয়, ধীরে সুস্থে, কোনোভাবেই ভিড়ভাট্টা হয় না। একদম প্রচুর, মাঠটা তো অনেক বড়, প্রচুর লোকই বসে যায় একসঙ্গে। আমি এই যে আমার ননদেদের সঙ্গে আর আমার জাদের সঙ্গে এসে বসে গেছি এখানে। আর আজকে তো প্রচুর বাতাস ছিল, তাই গরমও লাগছে না। আর অনেকগুলো ফ্যানও দিয়েছে। আমি পুরোটা দেখালাম না, টুকটাক ছোট্ট করেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। বেশিটা দেখাতে গেলে বড় হয়ে যাবে। আর কি কি মেনু সেটাও আমি দেখালাম না, যা হয়েছে সেটাই পাতা দিয়েছি আর জলের বোতল দিয়েছি। এখানে ভিডিওটা শেষ করলাম, পরের ভিডিওর জন্য চোখ রাখো।